আরে গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে? আরে আমার খাবারটা দাও দেখিনি, এইদিকে আমার কোর্টে দেরি হয়ে যাচ্ছে।
তুমি এক্ষুনি চলে যাচ্ছ? এদিকে ভাতটা কেবল হয়েছে, একটু বসো, তরকারিটা হলেই খেতে দিচ্ছি।
আমার হাতে এত সময় নেই গিন্নি, যা আছে তাই দাও। নুন লঙ্কা মিশিয়ে খাবার খেয়ে নিচ্ছি, কপালে কি আর গরম ভাত আছে যে তা খাবো?
এত কথা আমাকে শুনিও না, কতবার বললাম একটা ঝি রাখতে, আমার কথা তো শুনলেই না।
কত টাকা মাইনে পাই আমি? তাছাড়া তোমরা তো দুজন মানুষ আছো, এতজন থাকতে ঝিয়ের কি দরকার? হ্যাঁ,
তোমার সংসারে এসে আমি ঝিয়ের কাজ করতে পারবো না। বাবার বাড়িতে আমি পায়ের ওপর পা তুলে থেকেছি, এখানে সেভাবেই থাকবো।
তাই তো আছো। ঘরের কোন কাজটা তুমি হতে দাও শুনি? সব কাজই তো বৌদি করছে।
তাই তো করবে, সংসারে যার স্বামী যত টাকা দেয় সে তত আরাম করে। দাদা কিছু দিতেই পারে না, সেজন্য বৌদি বেশি পরিশ্রম করে।
দাদাকে কতবার বললাম ওই চপের দোকানটা ছেড়ে দিতে, তা না, সে পূর্বপুরুষের ব্যবসা করবে। বলি, আমাদের বাপ দাদা চপ বিক্রি করতো দেখে আমাদেরও কি করতে হবে নাকি?
অন্য কাজ জানলে তো করবে, ছেলেটাও হয়েছে তেমন, বাপের কাছে একটু সাহায্য করবে তা না, স্কুল কলেজে গিয়ে সময় নষ্ট করছে।
দেখি কলেজটা পাশ করলে ওকে একটা চাকরি দিয়ে দেব। এই এত বড় সংসারের ভার আমি একা টানতে পারবো না।
ঠিক আছে, তাই করো, এখন একটু বসো, আমি দেখি তরকারিটা হয়েছে নাকি। বাড়ির সব কাজ কি আমাকে একাই করতে হবে? একটু যে জিরোবো সেটারও কোনো সুযোগ নেই। এদিকে মহারানী এখনো ঘুমোচ্ছে, একটু সাহায্য করবে সেটাও পারে না। আমি ঘুমোইনি দিদি, জেগে থেকে সব শুনছি। তাহলে তো একটু এদিকে আসতে পারিস ছোট, আমি একা আর কতদিন সামলাবো? উনুনের ধারে যেতে আমি পারি না দিদি, গায়ের রং নষ্ট হয়ে যাবে। তুমি বুড়ো মানুষ, তুমি কি ওসব কাজকর্ম করো? তুইও তো একদিন বুড়ো হবি, সারা জীবন তো আমি তোদের রেঁধে খাওয়াবো না। যতদিন আমার টাকায় খাচ্ছ ততদিন আমাকেই রেঁধে খাওয়াতে হবে, শুধু শুধু তিনটে প্রাণীকে পোষতে পারবো না। ও এই কথা, তোর স্বামী বেশি টাকা দেয় বলে তুই কাজ করবি না? তা আমার কর্তাও তো কম হলেও কিছু দেয়, তার কোনো দাম নেই। কতবার দেয় দিদি, দাদা যা দেয় তা তা দিয়ে কয়লার খরচও হবে না। বেশ, তাহলে আমি গায়ে খেটেই বাকি টাকা শোধ করব, তোকে আর রান্নাঘরে আসতে হবে না।
আরে ও গিন্নি, তোমার রান্না শেষ হলো? আমি খেয়ে দোকানে যাব।
এই যে পোড়ার মুখো মিনসে এসেছে, বলি সারাদিন যে এত দোকান দোকান করো, কটা টাকা আনতে পারো ওখান থেকে শুনি? তোমার জন্য দিনরাত আমাদের কথা শুনতে হয়।
সে কি, কে তোমাকে আবার কি বলল?
কে বলবে, যারা আমাদের খাওয়ায় পড়ায় তারাই বলে।
ও কথা তুমি কানে নিও না গিন্নি, একসাথে থাকতে গেলে অনেক কিছুই হয়। তাছাড়া তুমি তো বড়, সবাইকে তোমারই দেখে শুনে রাখতে হবে।
আমি যে কে আমার কথা শুনবে সকালে? কেউ আমার মূল্যায়নই করে না।
বুঝেছি, তোমার মূল্যায়নে সমস্যা, তাই তো? আমি সবাইকে বলে দেব তোমার কথা মেনে চলতে। এখন আমাকে ভাত দাও তো, খুব খিদে পেয়েছে।
বসো তুমি, তরকারিটা নামিয়ে তোমায় ভাত দিচ্ছি। আগে ছোট কর্তার খাবারটা দাও দিদি, উনি কখন থেকে বসে আছেন।
যাও গিন্নি, ওর খাবারটা আগে দিয়ে এসো। উকিল মানুষ, লোকজন ওর জন্য অপেক্ষা করছে। আমাকে একটু দেরিতে দিলে সমস্যা নেই।
ঠিক আছে, তুই যা ছোট, আমি খাবার নিয়ে আসছি।
কি হে গোপাল, কেমন আছো? কদিন দোকান বন্ধ ছিল যে, কোথাও গিয়েছিলে নাকি? কদিন অসুস্থ ছিলাম মোড়ল মশাই, সেই জন্য আসতে পারিনি। তা হাটের কি খবর, সব ঠিকঠাক আছে তো? ঠিকঠাক আছে সবই, কেবল গতকালের ঝড়ে হাটের মাঝখানে বটগাছটা ভেঙে পড়েছে। এই মরশুমে ঝড় বৃষ্টি খুব হচ্ছে, আর বছর এত তুফান হয়নি। আ দুদিন পর পর বজ্রপাত হয়েছে। কাল তো পলাশপুরের একটি ছেলে বাজ পড়ে মারা গেছে। ও নিয়ে আমিও খুব চিন্তায় আছি মোড়ল মশাই। তাল গাছের নিচে ঘর, কখন যে বাজ পড়ে কে জানে বাবা। দোকানটি সরিয়ে অন্য কোথাও নিয়ে গেলি তো হয়, তাই না? আর কোথায় নেব বলুন, হাটের মাঝখানে তো ফাঁকা জায়গা নেই। তাছাড়া ব্যবসার যা হাল, এখানে থাকলে কটা বেচা কেনা হয়, সরিয়ে হাটের বাইরে নিলে কেউ আসবে না। দেখো কি করলে ভালো হয়। তা চপ আছে? থাকলে আমাকে গরম গরম কটা দাও তো। কেবলই ভাজলাম, আপনি বসুন, আমি এক্ষুনি দিচ্ছি। তেলটা একটু ঝরে নিক। হ্যাঁ।
মা গো মা, এতক্ষণ একটু অবসর পেলাম, সারাদিন যা খাটুনি গেছে।
কি করবে গিন্নি বলো, দুঃখের সংসারে চলে এসেছো, কোনোভাবে কষ্টে সৃষ্টে পার করতে হবে।
এত কষ্ট করে কি লাভ যদি না সুখের দেখা পাই? এ সাগরের কি কোনো কূল নেই?
সুখ পাবে গিন্নি, তপন লেখাপড়া শেষ করুক, তারপর যখন ও বড় চাকরি করবে তখন তোমার সুখ শান্তির অভাব হবে না।
সে ভাগ্য কি আর আমাদের আছে? ছোট ভাইটাকে তো তুমি কত কষ্ট করে মানুষ করলে, তার আচরণ দেখেছো? সংসারে দুটো টাকা বেশি দেয় বলে চোখ তুলে কথাটি বলা যায় না।
ও কথা বাদ দাও গিন্নি, তপন আমাদের নিজেদের সন্তান, ও কখনো বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করবে না।
তা বিমল কি কিছু বলেছে? ও নাকি তপনকে কোথায় চাকরি দেবে বলল।
হ্যাঁ, শহরের এক দোকানে এক কাজ পেয়েছে। বিমল বলছে তপনকে সেই কাজটা করতে।
কিন্তু ও তো পড়াশোনা করে, কাজ করলে আর পড়াটা হবে না।
আমিও তাই ভাবছি। এদিকে বিমলকে তো না করা যায় না, ও আমাদের সংসারে এত সাহায্য সহযোগিতা করছে।
এক কাজ করো, তপনকে ডেকে একবার জিজ্ঞাসা করো। ও যদি রাজি থাকে তবে তোমরা কিছু বলো না, আর যদি পড়াশোনা করতে চায় তবে তাই করুক, সে তার কাকাকে বলুক।
ভালো বুদ্ধি দিয়েছ গিন্নি, তপনের দিকে চেয়ে হলেও বিমল ওর কথাটা রাখবে।
বেশ, তবে আমি ওকে ডেকে নিয়ে আসি। তপন, একবার শুনে যা তো বাবা।
কি হয়েছে মা, আমাকে ডাকছিলে? হ্যাঁ রে, আমি ডেকে পাঠিয়েছিলাম। তা তোর পড়াশোনা কেমন চলছে? ভালোই চলছে বাবা, সামনে পরীক্ষা, সেজন্য পড়াশোনা করছি। বেশ বেশ, ভালো ভালো, এবারও ভালো ফলাফল করতে হবে কিন্তু।
তা তোর কাকা তোকে কিছু বলেছে?
না তো মা।
তোর জন্য একটা কাজ দেখেছে, শহরের এক মুদির দোকানে থাকতে হবে, ভালো টাকাই মাইনে দিবে বলল।
আমি এখন এসব কাজ করতে চাই না মা, একবার যদি পড়াশোনাটা ছেড়ে দিই তাহলে আমার সব পরিশ্রম মাটি হয়ে যাবে। সেটা তো আমি বুঝি বাবা, কিন্তু দেখছিস তো আমি সংসারে তেমন কিছু দিতে পারি না, তাই বাড়তি কিছু আয়ের জন্য বিমল এই পরামর্শ দিল। বেশ, আমি কাকাবাবুর সাথে কথা বলবো, তোমরা এ নিয়ে চিন্তা করো না।
এ হলে ভালোই হবে, তোর কথা ফেলতে পারবে না।
এখন যা বাবা, গিয়ে পড়। হ্যাঁ।
দেখো দেখো দেখো, সকালটা হতে পারলো না, এর মধ্যে ঝড় শুরু হলো। ওগো, তুমি আর যাবে না কোর্টে? বেলা হয়ে এলো যে।
না গিন্নি, আমি আজকে আর যাব না, শরীরটা ভালো লাগছে না, আজকে দিনটা বাড়িতেই থাকবো।
তাহলে দিদিকে বলি দুপুরের চালটা বেশি করে নিতে, না হলে আবার ভাত বসাতে হবে।
সে আমি বলে এসেছি। গিন্নি, আমি তবে হাটে যাচ্ছি, তুমি তপনকে দিয়ে খাবারটা পাঠিয়ে দিও।
বলি এই ঝড় বাদলের দিনে না গেলে হতো না?
না গিন্নি, এই বৃষ্টির দিনে মানুষ ভাজা পোড়া খেতে খুব ভালোবাসে, আজকে দোকান খুললে বেচা কেনা ভালো হবে। বেশ, যাও তবে, আর তপন গেলে কটা চপ পাঠিয়ে দিও কেমন? ঠিক আছে, এদিকটা তুই দেখিস ছোট। হ্যাঁ।
আমাকে আরেকটু তরকারি দাও বৌদি, ওটা খেতে বেশ মজার হয়েছে।
দিচ্ছি দাঁড়াও। তপন, তোকে আরেকটু ভাত দেবো?
না মা, আর লাগবে না।
খেয়ে হেঁটে যাবি একটু, বাবাকে দুপুরের ভাতগুলো নিয়ে আসবি।
ঠিক আছে মা, তুমি সব তৈরি করে রেখো। সাবধানে যাস, চারিদিকে যেভাবে বাজ পড়ছে কখন না জানি মাথায় এসে পড়ে।
বাবারে, প্রাণটা একেবারে কেঁপে উঠল, এত শব্দ করে বাজ করতে হয়। কাছে পিঠে হবে কোথাও।
ঘোষ মশাইয়ের তাল গাছটার উপর পড়েছে বোধহয়, ওটা দিনে দিনে যা লম্বা হয়েছে।
এই সে কি বৌদি, তোমরা এখানে খেতে বসেছো? ওদিকে যে সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে মানিক? আমরা তো কিছু শুনিনি।
এই গোপাল দাদার দোকানে বাজ পড়েছে, দাদা সহ সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে।
হায় হায় হায়, কি বলছো তুমি? কিছুক্ষণ আগে লোকটা গেল, এরই মধ্যে সব শেষ। ও গো বিধাতা, কি সর্বনাশ হলো আমার! এ তুমি কি করলে প্রভু? এত বড় সর্বনাশ কেন করলে?
কেতো না বৌদি, আগে গিয়ে দেখি, এখনো তো কিছু বলা যাচ্ছে না। চলো কাকু, আর এক মুহূর্ত নয়, বাবাকে নিয়ে হাসপাতালে যেতে হবে।
এ আমার কি সর্বনাশ করলে প্রভু! এখন আমি কোথায় যাব, কি করব? কেন তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে বিধাতা, কেন? শান্ত হও দিদি, এই মুহূর্তে কান্নাকাটি করে দাদার আত্মা আরো কষ্ট পাবে। ওগো, আমি কি করে শান্ত হব? সুস্থ সবল একটা মানুষ আমাদের ছেড়ে কেন চলে গেল?
আহারে, ছেলেটা খুব ভালো ছিল। আমি রোজ ওর দোকান থেকে চপ কিনে খেতাম, এখন থেকে ওকে আর দেখতে পাবো না। তা বিমল, মরা দেহ আর কতক্ষণ রাখবে এখানে? সৎকার করে ফেলো। হ্যাঁ মোড়ল মশাই, এক্ষুনি নিয়ে যাচ্ছি। এ কে আছিস, শবদেহটা নিয়ে চল।
ওগো, তোমরা ওকে নিয়ে যেও না, আর একটু রাখো, আমি আরেকটি বার দেখতে চাই। এমন করো না দিদি, যতই দেখবে দুঃখ বাড়বে, তোমরা নিয়ে যাও।
শোনো বৌদি, দাদা বেঁচে থাকতে কম হলেও কিছু টাকা সংসারে দিত। আমি যা পেতাম আর তা দিয়ে কষ্টে সৃষ্টে সংসারটা চালিয়েছি, কিন্তু এখন তো সে টাকা আর আসবে না। তাই তোমাদের উপার্জনের একটা পথ দেখতে হবে।
আমি কি আর পথ দেখবো ভাই, একা মেয়ে মানুষ, বাইরে গিয়ে তো আর কাজ করতে পারবো না। কেন, তপন তো আছে, ওকে পাঠাও।
আমি যে দোকানের কথা বলেছিলাম সেখানে দিতে পারো, ভালোই মাইনে দেবে ওরা।
না, আমি কারোর দোকানে চাকরের কাজ করতে পারবো না। তাছাড়া আমার পড়াশোনা প্রায় শেষ, আর কটা দিন পর আমার চাকরি হয়ে যাবে। চাকরি নিয়ে তো লোকে তোর জন্য বসে আছে। তাছাড়া এই কদিন কিভাবে চলবে সে খেয়াল আছে?
খেয়াল থাকলে কি আর কথা বলতো? ভাবে তোমার উপরে চলানো যায় সেই চিন্তায় আছে।
তার হচ্ছে না, ওদের সংসারের ভার আমি আর বইতে পারবো না।
আমাদের সংসার মানে আমরা তোমরা তো একই সংসারে থাকি ভাই।
আজ থেকে এক সংসার নয়, এই বাড়িতে দুই সংসার হবে। তোমরা আলাদা খাবে আর আমরা আলাদা খাবো।
হ্যাঁ গো, ঠিকই বলেছ। ওদের জন্য রোজ রোজ ভর্তা বাজি দিয়ে খেতে পারবো না। আমরা দুজন মানুষ সুন্দরভাবে চলবো।
বেশ, তোমরা যদি আলাদা হতে চাও তবে হও, আমরা কিছু বলবো না। তাহলে সেই কথাই রইল। গিন্নি, ওদের নিচের দুটো ঘর আর কিছু জিনিসপত্র দিয়ে দাও, ওরা আজ থেকে ওখানেই থাকবে।
আমার কথাটা শোনো বিমল, এই মুহূর্তে আমরা কোথায় যাব?
সে আমি জানি না, তোমাদের যা ভালো মনে হয় তাই করো।
এই নাও তোমাদের জিনিসপত্র, আজ থেকে নিচে উনুন করে রান্না করবে, আর আমরা রান্নাঘর দিতে পারবো না।
সে আমরা যাব না কাকিমা, তুমি নিশ্চিন্তে মাংস পোলাও রান্না করে খাও গিয়ে।
তাই খাবো, এখন তো আর একটা কিছু রান্না করলে দশটা মুখে দিতে হবে না। হ্যাঁ রে তপন, ওরা তো আমাদের আলাদা করে দিল, এখন কি করে আমাদের সংসারটা চলবে বলতো? ঘটে তো চাল ডাল কিচ্ছু নেই।
তাই তো ভাবছি মা, কোন কুক্ষণে যে বাবার মরতে হলো, এখন না হবে পড়াশোনা, না জুটবে পেটে ভাত।
না বাবা, তুই পড়াশোনাটা চালিয়ে যা, দরকার হলে আমি গয়না বিক্রি করে তোকে টাকা দেব।
হ্যাঁ মা, পড়াশোনা চালাবো, কিন্তু তার পাশাপাশি কিছু একটা না করলে হবে না।
কি করবি তুই শুনি?
ভাবছি বাবার বাজ পড়া চপের দোকানটা ঠিক করে তাতে ব্যবসা শুরু করব।
কি চপ বিক্রি করবি? আমি কষ্ট করে তোকে পড়াশোনা করিয়েছি, হাটে হাটে ঘুরেছি, আর তুই নাকি চপ বিক্রি করবি?
মা, কোনো পেশাই খারাপ নয়। তাছাড়া পড়াশোনা করে ভবিষ্যতে আমি অন্য কাজ করব। আপাতত সংসার চালানোর জন্য দোকানটা নতুন করে শুরু করলেই বেশি ভালো হবে।
বেশ, তুই যখন চাচ্ছিস শুরু কর, তবে একটা কথা, আমি এক মাস দেখবো, লাভ না হলে কিন্তু ব্যবসা বন্ধ।
সে তুমি দেখো, কিন্তু ব্যবসা শুরু করতে তো কিছু মূলধন লাগবে। তাছাড়া দোকানটাও পুড়ে ছাই হয়ে গেছে, সেখানে নতুন দোকান তুলতে হবে।
আমি তোকে কটা গহনা দিচ্ছি, ওগুলো বন্ধক নিয়ে ব্যবসাটা শুরু কর, পরে লাভ হলে ছুটিয়ে আনিস।
ঠিক আছে মা, তাই করব।
তুই দাঁড়া বাছা, আমি গহনা দিচ্ছি।
কি হে ছোকরা, বাবার ব্যবসা নতুন করে সাজিয়েছো, বেশ ভালো ভালো। তাছাড়া আর কি করব বলুন, এটা আমাদের পূর্বপুরুষের ব্যবসা। এখানে চপ বিক্রি করেই আমার ঠাকুরদাদা দোতলা বাড়ি বানিয়েছিলেন। তোমার হাতে আশা করি সে জৌলুস ফিরে আসবে। কথা শুনে মনে হচ্ছে তুমি একদিন বড় ব্যবসায়ী হবে।
তা কেবল কথাই শুনবেন নাকি ওর কাছ থেকে কটা চপ খেয়ে দেখবেন হাতের কাজ কেমন?
নিশ্চয়ই। তা বাবা, আমাদের কটা চপ দাও তো। তা কী চপ খাবেন বলুন? আলুর চপ, সবজির চপ, মাংসের চপ, পনিরের চপ, মুগ ডালের চপ আর আমাদের বিশেষ বজ্র চপ আছে। সে কি বলছো বাবা, এত চপ পাওয়া যায় এখানে? আগে তো কেবল এক প্রকারের চপ খেতাম। হে, এক ধরনের চপ খেতে আর কদিন ভালো লাগে বলুন? রুচির পরিবর্তনের জন্য কয়েক ধরনের চপ রেখেছি।
এ, তা শেষে যেটা বললে বজ্রচপ, ওটা কি?
ওই নামটা আমার বাবার স্মরণে রেখেছি, তার হাতের কড়াইয়ে সেই চপ বানানো হয়। একেই বলে সার্থক পিতার সার্থক পুত্র। তা বাবা, আমাদের তুমি সব পদের চপ দাও, খেয়ে দেখি কেমন চপ বানাও তুমি। একটু বসুন, আমি এক্ষুনি দিচ্ছি। হ্যাঁ, এই নিন মোড়ল মশাই, এখানে সব চপ আছে। হুম, বাবা বাবা, খেতে তো অনেক সুস্বাদু লাগছে। এমন মজার চপ আর কখনো খাইনি।
এ মোড়ল মশাই, তপনের এই দোকানের কথা গায়ে গায়ে ছড়িয়ে পড়েছে, সবাই আসছে তার হাতের চপ খাওয়ার জন্য।
তাহলে ভালোই হলো, বাজ পড়া দোকান থেকে তোমার নতুন যাত্রা শুরু হলো। মা, ও মা, দেখে যাও তোমার জন্য কি এনেছি।
কি এনেছিস বাছা? আবার নতুন কোনো শাড়ি নয় তো?
তা তো এনেছি, সাথে তোমার সকল গহনা ফিরিয়ে নিয়ে এসেছি।
এত টাকা কোথায় পেলি? গহনা তো অনেক টাকায় বন্ধক রেখেছিলাম।
আমার দোকানে লাভের টাকা থেকে কিনেছি মা, আজকাল খুব বেচা কেনা হচ্ছে।
যাক বাবা, অবশেষে লাভের মুখ দেখলাম। উপর থেকে তোর এই সমৃদ্ধি দেখে খুব খুশি হবেন তোর বাবা।
হ্যাঁ মা, বাবার হাত ধরেই তো আমার চপ তৈরির হাতে খড়ি হয়েছিল, তার কাছ থেকে আমি সবকিছু শিখেছি।
তুই তার নাম রেখেছিস।
এখন যাও মা, কাকিমাকে একটি শাড়ি আর মিষ্টি দিয়ে এসো। হাজার হোক ওরা তো আমাদের আত্মীয়।
ঠিক আছে, আমি দিয়ে আসছি।
কি হলো গিন্নি, এভাবে বসে আছো কেন? মন খারাপ নাকি?
মন খারাপ না করে উপায় আছে? মানুষের ছেলে মেয়েরা ব্যবসা করে টাকা উপার্জন করছে, আর তুমি এত বছর ওকালতি করলে কি করলে?
কি না করেছি গিন্নি, মাসে মাসে গহনা, বছর বছর গহনা গড়িয়ে দিইনি তোমাকে।
আমার আরও চাই। ওই শত্রুর ছেলের সুখ শান্তি আমি সহ্য করতে পারছি না। ওদের মতো আমিও নতুন গয়না দেখিয়ে আমিও ওদের মতো নতুন গয়না পরে দেখিতে চাই। আমার টাকা পয়সা কম নেই।
তোমার সে আশার গুড়ে বালি। আজকে আমাকে কোর্ট থেকে বের করে দিয়েছে, আর সেখানে গিয়ে মামলা লড়তে পারবো না।
সে কি কথা, ও কাজ করলো কেন?
এক খুনির হয়ে মামলা লড়েছিলাম গিন্নি, ওকে নির্দোষ প্রমাণ করতে জজ সাহেবকে ঘুষও দিয়েছিলাম, কিন্তু জায়গা মতো এসে জজটা সব ফাঁস করে দিল।
সাথে আর বলি তোমার বুদ্ধি নেই? আমাকে নিয়ে যেতে দেখতে কিভাবে ওর মুখ বন্ধ করাতাম।
এখন নিজেদের মুখই বন্ধ হয়ে যাবে গিন্নি, আর মজার মজার খাবার খেতে পারবো না।
এ কি কথা গো, তাহলে কিভাবে হবে? তোমার চাকরি না থাকলে আমরা যে না খেতে পেয়ে মরবো।
সেজন্য ভাবছি তপনের কাছে গিয়ে একটা কাজ চাইব। ওর দোকানে প্রকাশ হয়েছে, যদি লেখালেখির কোনো একটা কাজ দেয় আমাকে, মানে।
শেষে ওই শত্রুর পুত্রের কাছে তুমি যাবে?
এছাড়া তো আর উপায় নেই গিন্নি। তাছাড়া ও আমাদেরই রক্ত, নিজেদের কাছে কিছু চাইতে লজ্জা নেই।
বেশ, তবে গিয়ে দেখো।
কেবল আমি গেলে হবে না, তোমাকেও যেতে হবে। অত্যাচার তো ওদের উপর কম করনি।
ঠিক আছে, চলো যাই তাহলে।
আপনি আমার দোকানে কাজ করবেন? এসব বলছেন কি কাকু? সবই তো তুমি শুনলে বাবা, আমার চাকরিটা চলে গেছে, এখন কিছু একটা তো করতে হবে।
আরে ওকে একটা কাজ দে, তোর এখানে তো অনেক মানুষ খেতে আসে, হিসাবপত্র রাখার কাজটাই ওকে দিয়ে দে।
ঠিক আছে কাকু, তুমি কালকে থেকে ক্যাশে বসবে, হ্যাঁ? তবে আমার দোকানে নয়, আমি শহরে আরেকটি দোকান খুলেছি সেখানে। ঠিক আছে বাবা, আমি কালকে থেকে সেখানেই বসবো। আর ওখান থেকে যা লাভ হয় তা তুমি নিজে নিও, কেমন? সে আমাকে দিতে হবে না। সে আমার চাহিদা মতো নিয়ে বাকিটা তোর হাতেই দেব। বেশি খেয়ে আমার উচিত শিক্ষা হয়েছে রে, আরও পাপ করব না আমি। বেশ তো, তাহলে আরও ভালো, আমি নতুন আরও ব্যবসা শুরু করতে পারবো।
যাক বাবা, অবশেষে তোদের ব্যবসায় সফলতা ফিরল।
হ্যাঁ মা, সেদিন ওই বাজ পড়া দোকানটি না ঠিক করলে আমাদের পথে থাকতে হতো। এ কথা বলে আর লজ্জা দিস না বাবা, তোদের সাথে এরকম আচরণ করায় আমরা খুবই লজ্জিত।
হ্যাঁ গো দিদি, তোমরা আমাদের ক্ষমা করে দিও, আমরা আবার একসাথে মিলেমিশে থাকতে চাই।